আশুতোষ নিষ্পাপ একটা মেয়ে, বয়স কতই বা হবে? মাত্র তৃতীয় শ্রেণীতে পড়ে। রমজানের ছুটিতে মায়ের কাছে আবদার করেছিল, বড় বোনের শ্বশুরবাড়ি যাবে। মা হয়তো ভেবেছিলেন, বোনের শ্বশুরবাড়ি তো নিজেরই পরিবার, সেখানে তো মেয়ে নিরাপদ। কিন্তু কে জানত, সেই পরিবারেরই একজন, যে বয়সে মেয়েটার বাবার মতো হওয়ার কথা, যার দায়িত্ব ছিল তাকে স্নেহ করা, আগলে রাখা, সেই এক ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হবে। বোনের শ্বশুর, মানে তালুই, যে হওয়ার কথা ছিল মেয়েটার বাবার সমান, যার আদর যত্ন পাওয়ার কথা ছিল, সেই মানুষটিই কিভাবে হলো তার সর্বনাশের কারণ? একটা ছোট্ট মেয়ে, নিষ্পাপ, অবুঝ, হাসপাতালের বিছানায় যেভাবে কাতরাচ্ছে, যেভাবে তার ব্যথায় ছটফট করছে, দেখে কি কারো মন গলে না? ডিয়ার তৌহিদী জনতা, এই ঘটনা নিয়ে কথা বলুন। আপনারা তো ওড়না আর হিজাব নিয়ে কথা বলেন, কিন্তু এই নিষ্পাপ শিশুটির জন্য কোথায় আপনারা? ধর্ষকের কোনো ধর্ম নেই, তার একমাত্র পরিচয় সে ধর্ষক। এই সমাজের প্রতিটা মানুষ, বিশেষ করে মুসলমানদের দায়িত্ব এই দানবদের বিচার নিশ্চিত করা। যদি আইন বিচার না করে, তাহলে আপনারাই এগিয়ে আসুন।